আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওতে দেখতে পারতেছেন আমার ছোট ভাই, ও হচ্ছে আমার চেয়ার বের করতেছে আমার বাবুর জন্য। বেস্ট ফিটিং চেয়ারগুলো আছে না খাবারের জন্য, এই যেরকম এক, এটা 1, এটা 2, কত রকমের করা যায়, এটা 3। এই যে বের করতেছে, সবাই দেখতে থাকুন কিভাবে কিভাবে জয়েন করে, পার্ট টু পার্ট খোলা যায়। এগুলো কিচ্ছু ধরো না, সব হারায় যাবে। আপনারা দেখতে থাকুন এই যে কিভাবে ফিটিং করতেছে আমার ভাইয়া দেখাইতেছে। মুসা ছোট তো পারে না।
আমিও ভালো মতো পাই না, একদিন দেখে কেমন বন্ধ কর। একবার দিল হয়।
এই যে আমার ভাই ফিটিং করতেছে, এই যে ওই পাশেরটা
এই যে ফুটাই, যে ফুটাই, হ্যাঁ।
ফিটিং করতেছে।
দেরি দে।
দাও,
কেমন জানি করে।
সবাই কি খাইতেছে?
এক ভাইয়েরটা তিন ভাই বোনে খাইতেছে।
এই
আম্মু কি খাচ্ছ? কে দিছে মুড়ি?
যা,
মুড়ি খালামণি দিছে।
তাহলে
তাহলে
কি খাচ্ছে?
ওই খাইবো আমার ঘর, ওই ঘরে তো আমার মোবাইল, আমার মোবাইল কো।
থাক, ছাড়ো, একজন ছাড়লেই।
সারা জীবন কুমার থাকবো। আর তাছাড়াও।